যদি আপনিও e shram card তৈরি করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যেই কিন্তু সরকারের পক্ষ থেকে যাদের e shram card আছে তাদের কিন্তু হাজার টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ দুটো কিস্তির টাকা পাঁচশো পাঁচশো হাজার করে পাঠিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেবো যে কারা কারা ই শ্রম কার্ডের টাকা পাচ্ছেন, কারা পাবেন এবং কবে থেকে পাবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতি মাসে মিলবে পাঁচশো টাকা, কয়েক মাসে ই শ্রমের অর্ধেক লক্ষ্য পূরণ করলো মোদী সরকার। তো মাত্র কয়েক মাস, তার মধ্যে কিন্তু ই শ্রম পোর্টালে নথিভুক্ত শ্রমিকের সংখ্যা লক্ষ্যমাত্রা প্রায় অর্ধেক ছুঁয়ে ফেলল। সারা দেশে মোট আঠেরো পয়েন্ট পঞ্চান্ন কোটি অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক কিন্তু এখন e shram card রয়েছে। এর মধ্যে উত্তরপ্রদেশে সর্বাধিক সংখ্যা রয়েছে। সেই রাজ্যে সোমবার সকাল পর্যন্ত ই শ্রম পোর্টালে নথিভুক্ত শ্রমিকদের সংখ্যা পৌঁছেছে প্রায় ছ কোটি সত্তর লাখের মতো। তো আজ প্রায় দেড় কোটি কর্মীর অ্যাকাউন্টে হাজার টাকা করে পাঠানো হয়েছে, অর্থাৎ প্রতি মাসে পাঁচশো টাকা হারে দু মাসের টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো একটা জিনিস স্পষ্ট যে e shram card থাকলে পরে কিন্তু আপনারা মাসে পাঁচশো টাকা পাবেন। যেমন ইউপিতে অর্থাৎ উত্তরপ্রদেশে কিন্তু তাদের দু মাসের কিস্তির টাকা অর্থাৎ পাঁচশো পাঁচশো হাজার টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। সরকার শ্রমিক ও নির্মাণ শ্রমিকদের মোট দেড় হাজার কোটি টাকা কিন্তু হস্তান্তর করেছে, অর্থাৎ অ্যাকাউন্টে কিন্তু দেড় হাজার কোটি টাকা টোটাল ট্রান্সফার হয়েছে। অসংগঠিত শ্রমিকদের বিমার জন্য চলতি বছর ই শ্রম নামে একটি নতুন পোর্টাল লঞ্চ করেছে কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। তো কেন্দ্রের দাবি, রেজিস্ট্রেশন করলে প্রায় আটত্রিশ কোটি শ্রমিক কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাবেন। অনলাইন পোর্টাল থেকে রেজিস্ট্রেশন করতে হবে, গুগলে গিয়ে সার্চ করবেন ই শ্রম, তাহলে কিন্তু আপনারা সেই পোর্টালে যেতে পারবেন। রেজিস্ট্রেশনের পর ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার সহ একটি e shram card দেওয়া হবে। ফোন বা কম্পিউটার থেকে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। তো রেজিস্ট্রেশন করলেই কিন্তু দু লক্ষ টাকার বিমা এবং দুর্ঘটনা বিমা পেয়ে যাবেন। অর্থাৎ যদি আপনি e shram card তৈরি করে থাকেন, যদি অ্যাক্সিডেন্টাল কারণে আপনার মৃত্যু হয় সেক্ষেত্রে কিন্তু আপনি দু লক্ষ টাকা পর্যন্ত বিমা পেয়ে যাবেন এবং অ্যাক্সিডেন্টের কারণে যদি আপনি প্রতিবন্ধী হয়ে যান কোনো কারণে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এক লক্ষ টাকার পর্যন্ত বিমা পেয়ে যাবেন। আগামী সময়ে শ্রমিকদের জন্য সরকার কর্তৃক আনা যে কোনো সুবিধা কিন্তু সরাসরি উপকৃত হবেন। ভবিষ্যতে পেনশন সুবিধা পেতে পারেন, অর্থাৎ e shram card থাকলে কিন্তু ভবিষ্যতে আপনারা পেনশন সুবিধাও পেতে পারেন। ব্যয়বহুল চিকিৎসার ক্ষেত্রে আর্থিক সহায়তা পেতে পারেন, অর্থাৎ যে চিকিৎসায় খরচা বেশি বা টাকার পরিমাণ বেশি সেই সুবিধা কিন্তু আপনারা পেতে পারেন ই শ্রম কার্ডের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে। ম্যাটারনিটি বেনিফিটের অধীনে একজন গর্ভবতী মহিলা কর্মচারী কাজ করতে যদি অক্ষম হন তবে তিনি এবং তার সন্তানদের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু ই শ্রম কার্ডের মাধ্যমে পাওয়া যাবে। তারপরে একটি বাড়ি নির্মাণের জন্য কিন্তু তহবিল পাওয়া যাবে, অর্থাৎ যদি আপনার বাড়িতে কাঁচা বাড়ি থাকে আপনি কিন্তু পাকা বাড়ি পেতে পারেন এই ই শ্রম কার্ডের মাধ্যমে। শিশুদের শিক্ষার আর্থিক সাহায্য করা হবে, অর্থাৎ যদি আপনার বাড়িতে কোনো শিশু থাকে যে পড়াশোনা করছে তারও কিন্তু আর্থিক সাহায্য পেতে পারেন এই ই শ্রম কার্ডের মাধ্যমে।
দক্ষতা বৃদ্ধির জন্য কিন্তু আর্থিক সহায়তা করা হবে। যদি আপনি কোনো ট্রেনিংয়ের কাজে যান সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে আপনাকে একটি ভাতা দেওয়া হবে। তো এই হলো মূল ই শ্রম কার্ডের সুবিধা। এবং ইতিমধ্যেই কিন্তু ইউপিতে অর্থাৎ উত্তরপ্রদেশে কিন্তু প্রত্যেক ই শ্রম কার্ডধারীকে পাঁচশো পাঁচশো হাজার টাকা করে দেওয়া হচ্ছে দুটো কিস্তির টাকা। তো এখনও পর্যন্ত কিন্তু ডিটেলস আসেনি যে পশ্চিমবঙ্গের ই শ্রম কার্ড যাদের আছে তারা কবে থেকে টাকা পাবে। তো আপডেট আসলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।